Welcome back to my another new vlog. আজ আমি এটা ছিল বিশ্বকর্মা পুজোর, আর আমি এতদিন ভিডিও দিতে পারিনি ব্যস্ততার মধ্যে, তোমরা প্লিজ একটু দেখে নিও। আর বিশ্বকর্মা পুজো চলে গেছে অনেক দিন হলো। আর এই যে দেখো আমরা টোটো করে বেরিয়ে পড়েছি একটা জায়গায়, একটা বৌদি নিমন্ত্রণ করেছিল তাই। আর দাদা সেখানে কাজ করে, মানে সরকারি অফিস, তাই ওখানে গিয়েছিলাম। আর এই যে গিয়ে যেতে যেতে তোমাদের একটু শেয়ার করে নিলাম। আর বং ইপু, আর আমার আগে একটা চ্যানেল ছিল ইপু শিকদার, আর অনেক সাবস্ক্রাইব ছিল, কিন্তু আমি ওটাকে ওটার ভিডিও দিচ্ছি না, কারণ আমার ওয়াচ টাইমটা ছিল না। কিন্তু আমার ওয়াচ টাইম খুব দরকার ছিল, কিন্তু আমি তাই পূরণ করতে পারিনি, আর ওটা হবেও না মনে হচ্ছিল, তাই আমি ওটা বাদ দিয়ে এখন এইটা নিয়ে এটা নিয়ে একটু ই করছি। আর এই যে দেখো তোমরা, আমি বলতে বলতে চলে এসেছি সেখানে পুজো দেখতে। আর পুজো এখানে বাচ্চারা দেখো আঁকা জোকা করছিল অনুষ্ঠানে। আর তোমরা প্লিজ আমার সাথে থেকো আর আমার পাশে থেকো, আর তোমরা আমার ভিডিওটা নো স্কিপ করেই দেখো। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করো। এই যে দেখো আমার মেয়ে, ছেলে মেয়ে আর ওই দাদার মেয়েটা এখানে বসেছিল, আর আমি সবার ভিডিও করে।